বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান নবগ্রামে। লোকসভা নির্বাচন পার হয়ে গেলেও এখনও বিভিন্ন জায়গার পাশাপাশি নবগ্রামে শক্তি বৃদ্ধি হচ্ছে তৃণমূলের। ঠিক তেমনই দৃশ্য দেখা গেল আজ নবগ্রামে। নবগ্রামের রাজখণ্ড 10 নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির কংগ্রেসের টিকিট থেকে জয়ী প্রার্থী রবীন ঘোষ আজ নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল এবং নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহর হাত ধরে এবং নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের উপস্থিতিতে কংগ্রেস ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
দীর্ঘদিন ধরে কংগ্রেস পার্টি করতাম এবং আমি কংগ্রেস পার্টি থেকে নির্বাচিত হয়ে পঞ্চায়েত সমিতির মেম্বারও হয়েছিলাম। কংগ্রেসটা আমরা অনেক সক্রিয়ভাবে করেছি। বর্তমানে যে ইলেকশনটা হলো গত কয়েকদিন আগে, যে লোকসভা ইলেকশন, সেখানে আমরা দেখলাম শুধু আমার নিজের অঞ্চল নয়, গোটা পশ্চিমবাংলা জুড়ে কংগ্রেস তার গ্রহণযোগ্যতা হারিয়েছে। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অনেক চিন্তাভাবনা করার পর দেখলাম যে উন্নয়ন যদি করতে হয় মানুষের স্বার্থে, মানুষ যেহেতু ভোট দিয়েছে, তাদের কিছু চাওয়া পাওয়া ছোটোখাটো আছে, সেটা পূরণ করতে গেলে পরে মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হতে হবে। তাই আমি কোনো রকম কারোর প্রতি কোনো অ্যালিগেশন নেই, আমি নিজে স্বেচ্ছায় আমি সাদরে কংগ্রেস পার্টি ত্যাগ করে আমি তৃণমূল পার্টিতে যোগদান করলাম এবং কাকাকে, এনায়েতুল্লাহ ভাইকে এবং সভাপতি সাহেবকে অশেষ ধন্যবাদ যে তারা আমাকে সাদরে গ্রহণ করেছেন।
ইতিমধ্যে অনেক কংগ্রেস, সিপিএম এবং বিজেপি তারা আজকে যুক্ত হতে চাইছেন। তার মধ্যে আজকে বলিষ্ঠভাবে আজকে রবীন্দ্রচন্দ্র ঘোষ তিনি আমাদের পার্টিতে তিনি আমাদের জয়েন করলেন এবং তিনি সার্বিকভাবে ডেভেলপমেন্টের কাজ পঞ্চায়েত সমিতির মেম্বার হিসাবে গোটা মরুল অঞ্চলে আমাদের যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আমাদের আছে, তার সভাপতি, তার সহসভাপতি এখানে বসে আছেন আমাদের এনায়েতুল্লাহ এবং আমাদের রূপলাল মণ্ডল, তারা এবং কর্মাধ্যক্ষ আমাদের পূর্তে সেও বসে আছে, অন্যান্য আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররাও আছে। সবাইকে নিয়ে আজকে সার্বিক যে ডেভেলপমেন্ট আজকে করার যে আমাদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী, সেই কাজ আজকে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নবগ্রামকে আগামী দিন একটা মডেল নবগ্রাম হিসেবে গড়ে তোলার স্বপ্ন নিয়ে আমরা এগোচ্ছি। ইতিমধ্যে জলের পরিকল্পনা নিয়ে পিএইচইর কাজ ব্যাপকভাবে চলছে, দেখতে পাচ্ছেন রাস্তায় রাস্তায়।
নবগ্রাম বিধানসভা প্রায় আমরা 20,000 লিড করতে পেরেছি এবং আমাদের প্রার্থী সম্মানীয় খলিলুর সাহেব উনি 1 লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করেছেন। এবং পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের অনুপ্রেরণায় আমাদের সম্মানীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কঠোর পরিশ্রম আমাদের দারুণ রেজাল্ট হয়েছে। এখানে কংগ্রেস, সিপিএম, বিলুপ্তির পথে, নাই বললেই চলে, বিজেপিও ধরাশায়ী। সেখানে আমাদের রাজখণ্ড গ্রামের রবীন ঘোষ মহাশয়, উনি পঞ্চায়েত সমিতির সদস্য, উনি স্বেচ্ছায় সম্মানীয় বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয়ের হাত ধরে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং ব্লক সভাপতি হিসাবে কানাই কাকা আমাকে নির্দেশ দিয়েছেন, আমি ওনাকে সাদরে গ্রহণ করলাম এবং প্রাইমারি মেম্বারশিপ প্রদান করলাম। এবং তার সঙ্গেই আমাদের মকবুল ভাই থেকে আরও অনেকে এবং আরও অনেকেই যোগদান করলেন এবং আরও করবেন। আমরা রবীন ঘোষ মহাশয়কে তার কাজ করার যে আগ্রহ এবং চেষ্টা, সেটাকে সমর্থন করি এবং তাকে কাজ করার জন্য যাবতীয় সুযোগ সুবিধা আমরা করে দেব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.